Hello my cuties, welcome back to my video. আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা ছোট্ট জিনিস দিয়ে একটা সুন্দর জিনিস করা যায়। তো ছোট জিনিসটা কি বলতেই পারেন না, সেটা হচ্ছে আমাদের যে পার্সেল আসে সেই পার্সেলের বাক্সে একটা ছোট্ট এরম কার্ডবোর্ডের টুকরো নিয়ে একটা বুক মার্কার তৈরি করা। বুক মার্কার মানে আমরা তো যারা বই পড়তে ভালোবাসি তারা দেখবেন বইয়ের পাতা হারিয়ে যায়, তো অবশ্যই সেই পাতার মাঝখানে রেখে আপনি বইটা বন্ধ করতে পারবেন যাতে না পাতাটা হারিয়ে যায়। তো আমার এই কার্ডটা একটা A4 sheet দিয়ে র্যাপ করা হয়ে গেছে। অবশ্যই ভালোভাবে র্যাপ করবেন যাতে না পরবর্তীকালে খুলে যায়। এবার দুটো ওপর দিকের যে দুটো অংশ কাগজের বাকি আছে সেটাও র্যাপ করে নেবেন যেরমভাবে দেখানো হচ্ছে ভিডিওতে। র্যাপ করা হয়ে গেলে একটা অন্য শিট দিয়ে ওই ভেতরটা যেহেতু দেখতে ভালো লাগবে না তাই জন্য ওপরের কভার করে দেবেন একটা অন্য শিট দিয়ে। আমার র্যাপ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দিয়ে একটা কোনার দিকে, কার্ডটার কোনার দিকে একটা হোল করে নেবেন, জাস্ট ফর শো, অন্য কিছুর জন্য নয়, যাতে দেখতে ভালো লাগে। আমার করা হয়ে গেছে হোলটা। হোল করা হয়ে গেলে যে কোনো অ্যাক্রিলিক কালার যাতে কালারফুল লাগে তার জন্য একটা এরকম বোহো স্টাইলের, এই স্টাইলটাকে বোহো স্টাইল বলে, কিন্তু আমি এটা পুরোপুরি বোহো স্টাইল করিনি, তার সিমিলার মতো করেছি, সেরকম করবেন। করার পরে এরকমভাবে চারিদিকে এই অ্যাক্রিলিক কালারটা যে কোনো কালার নিতে পারেন, এরকমভাবে ওই কার্ডটার চারিদিকে ভরিয়ে তুলবেন। আপনারা কিন্তু like, share, comment and subscribe করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলটা একদমই নতুন, তাই প্লিজ সাপোর্ট করবেন।
আমার ব্লু কালারও করা হয়ে গেছে। আমি একবারে হালকা ব্লুটা নিয়েছিলাম, আর ওপরের পিঙ্কটাও নিয়েছি একবারে হালকা। এবার আমি গ্রিন কালার করে নিচ্ছি, এটাও হালকা গ্রিন। আমার সব সাইডেই কালার করা সম্পূর্ণ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সেটা। এটা আমি কিন্তু ডিপ পিঙ্কটা করেছি যাতে একটা বেশ কালারফুল আর্ট মনে হয়। আপনাদের যেমন কালার পছন্দ আপনারা কিন্তু তেমন কালার দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার কালার করা কমপ্লিট। এর ওপর আপনারা যে কোনো প্রকার ফুল পাতা আঁকতে পারেন। আমি যেমন এখানে এঁকেছি একটা পাতা, মানে একটা ডালের মধ্যে 5-6টা পাতা। এই স্টাইলটা কিন্তু আমার ফেভারিট স্টাইল, দেখতেই পাচ্ছেন। আমি একদম ঘরের জিনিস দিয়ে করেছি, একদম যেটা হাতের কাছে পাওয়া যায় সেই রকম জিনিস দিয়ে। আপনাদের ইচ্ছা করলে আপনারা ভালো জিনিস কিনে এনে করতে পারেন অবশ্যই। আমি আমার মতো করেছি, তাই প্লিজ সাপোর্ট করতে অবশ্যই ভুলবেন না। আপনারা সাপোর্ট করলে তবে আমরা একটা জায়গায় দাঁড়াতে পারবো। দেখতেই পাচ্ছেন আমার এই আঁকাটা কমপ্লিট, এবং একটা বইয়ের মধ্যেও আপনাদের দেখিয়ে দিয়েছি যে কেমন দেখতে লাগে। Please don't forget like, share, subscribe and comment.